কি ব্যাপার, আপনি কই আছিলেন?
একটু কাজের সন্ধানে গেছিলাম।
আপনি কি কাজ করবেন? আপনি কি কোনো কাজ পারেন?
তাই বলে শ্বশুর বাড়িতে বসে বসে খামো? মানুষ কি কইব? মানুষ তো আমরা কয়দিন পর ঘর জামাই করা শুরু করবো।
বুঝছি, আমগরে আপনি আপনই ভাবলেন।
এটা তুমি কি কইলা বউ?
আপন ভাবলে আপনি কাজ খুঁজতে যাইতেন না। আমার আব্বা আপনার নিজের পোলার মতন দেখে, আর আপনি নিজের ঘর জামাই মনে করেন।
তোমার পোলা যে মানুষের বাড়িতে কামলা দিতাছে এটা জানো?
রওশনারা বেগম, আমাকেও কোনো সন্তান নাই। যারে একবার ত্যায্য কইরা দিছি তারে সন্তান দাবি করা যায় না।
তাই বলে আমগো পোলা মানুষের বাড়িতে কামলার কাম করব?
কামলার বাড়িতে বিয়া করছে, কামলার কাম করবো না তো কি করবো?
তুমি এত পাষণ্ড কেমনে হইলা?
পুরুষ মানুষের জীবনে কোনো না কোনো সময় পাষণ্ড হইতে হয়। এটা শুধু আমি একলা না, পৃথিবীর সব পুরুষই।
বিয়ান সাহেব, আপনি বাড়িতে না গিয়ে এখানে আসছেন যে?
আমি আমার ছেলের কাছে আসছি। বাড়িতে চল বাবা। তোর বাপ রাগের মাথায় তোরে ত্যায্য করছে, আমি তো করি নাই বাজান। তুই বাড়িতে চল।